বুকে ব্যথা, হার্টবার্ন, গ্যাসের ব্যথা, এসব থেকে চান রিলিফ, তাহলে antacid আপনাদের একমাত্র উপায়। গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, পেপটিক আলসার সব থেকে বিরতি চান, তাহলে antacid, antacid আর antacid, একটাই উপশম। কিন্তু এই antacid কী করে? এই antacid কীভাবে কমায়? এই antacid প্রথমত আমাদের মুখ দিয়ে প্রবেশ করার পরে আমাদের স্টমাকের মধ্যে যায়। সেই স্টমাকের মধ্যে কিছু স্পেশাল সেল আছে যেগুলোকে প্যারাইটাল সেল বলে। সেই সেলের মধ্যে গিয়ে তাদের রিসেপ্টারের মধ্যে অ্যান্টাসিডগুলো এসে বাইন্ড হয়, দিয়ে তাদের সেলের মধ্যে এক ধরনের proton pump বলে একটা পাম্প থাকে। যেই পাম্পগুলো কী করে, যে পাম্পগুলো সেলের মধ্যে থেকে যে প্রোটনটা বা যে অ্যাসিডটাকে সেটাকে রিলিজ করে। তো সেই পাম্পগুলোকে ডিঅ্যাক্টিভেট করে দেয় অ্যান্টাসিডগুলো। তার ফলে কী হয়, অ্যাসিড রিফ্লাক্সটা কমে আর আমাদের যে অ্যাসিডিটি লেভেলটা সেটা আস্তে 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 করে ডিক্রিজ হতে থাকে। এইভাবে proton pump ইনহিবিটারগুলো কাজ করে। আপনি যদি পুরো জানতে চান তাহলে আমাদের নিচে দেওয়া লিঙ্কে লং ভিডিওটা এক্ষুনি গিয়ে দেখে আসুন।